মামলা নিয়ে গেছি, ওরা ভেবেছিল টাকা দিয়ে সব কিছু কেনা যায়, যায় না, সব কিছু টাকা দিয়ে কেনা যায় না। ওরা ভেবেছিল ওরা দুর্নীতি করে ওরা টাকায় বিক্রি হয়, সবাই টাকায় বিক্রি হবে, টাকায় সবাই বিক্রি হয় না। এখনো সমাজে এরকম মানুষ আছে যাদের মেরুদণ্ড আছে। অবশ্যই দেখুন, Mamata Banerjee জেলে যাবেন, আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতে বলবো। যদি Mamata Banerjee জেলে না যায় সেটাই হবে আশ্চর্যতম বস্তু বিষয়। Mamata Banerjee আজ না হয় কাল জেলে যাবেন। যেমন দল তার সেরকম মুখপাত্র, যেমন দল তার সেরকম মুখপাত্র। তা গোটা দলই বলেছে নাকি তথ্য দিয়েছে, তথ্য দিল শাসক দল। এই তো নিউজ আজকে দেখছি। একটা রাজনৈতিক দল দুদিন আগে উনত্রিশটা সাংসদ পেয়েছে, তার এই অবস্থা। আইনজীবীর বিরুদ্ধে এত কেন বলতে হচ্ছে? তার একটাই কারণ, কারণ একটার পর একটা মামলাতে গিয়ে ওরা হোঁচট খেয়েছে। আইনজীবী সাংসদ তিনি এফিডেভিট করে বলছেন তার আয় চার কোটি বত্রিশ লক্ষ টাকার মতো, তার থেকে একটু বেশি। আর একজন অধ্যাপ প্রাক্তন অধ্যাপক সাংসদ তিনিও এফিডেভিট করে বলছেন তার আয় কত। অধ্যাপক প্রাক্তন অধ্যাপক সাংসদ দীর্ঘদিনের রাজনীতিবিদ, দীর্ঘদিনের অধ্যাপনা করেছেন, দীর্ঘদিন সাংসদ আছেন, তার আয় বার্ষিক আয় চৌত্রিশ লক্ষ ষোলো হাজার আটশো তিয়াত্তর।
আচ্ছা,
আর এই আইনজীবী সাংসদের বার্ষিক আয় চার কোটি বত্রিশ লক্ষ, অর্থাৎ তার দশ গুণের থেকেও বেশি। তাহলে একজন আইনজীবী এত টাকা আয় করতে পারেন? যে পঁচিশ হাজার টাকা ফিজ হয়, এটা কি মানে খুব অস্বাভাবিক একটা গোটা মামলার জন্য? মানে কি বলতে চাইছেন mamata?
এটা তো অস্বাভাবিক বলেই তো গণ্য করছে বারবার কুণাল ঘোষ।
আমি সেটাই তো বলছি। এই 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 এফিডেভিট কেন আছে তার তার দলের আইনজীবী সাংসদের কাছে জেনে নিতে পারেন। তারপরে বলি যে আপনি যদি মনে করেন যে একজন আইনজীবীর ফিজ নেওয়াটা অস্বাভাবিক, আমি জানি না সে আদৌ এসেছিল কি আসেনি, কারণ রেজিস্টারে এই যে ভিজিটার রেজিস্টার, সেখানে ওই যে ফোন নাম্বার সেই নাম দেখা যায়নি, মানে তিনি এসছিলেন বা। এবার বলি, একজন আইনজীবী যদি ফিজ না নেন তাহলে সে কী করবেন? গরু চুরি, বালি চুরি, চাকরি চুরি করবেন? কোথা থেকে খাবেন সে? তার চেম্বারে একজন আইনজীবীর সব থেকে বেশি ব্যয় হয় মূলত তার বই কেনাতে। একটা এসসিসির দাম কত? তাহলে সে আইনজীবী যদি বই না কেনেন, এসসিসি অনলাইনে সাবস্ক্রিপশন কত? যদি সেই সাবস্ক্রিপশন না নেন, সে আইনজীবী সেই পেশায় কী করে থাকবেন? পেশাটি কীভাবে পরিচালনা করবেন? তার দক্ষতা কীভাবে বাড়াবেন?
এখনকার যুগে, আজকে টেকনোলজির যুগে আপনাকে ধরুন চেম্বার মেনটেন করতে গেলে দুটো কম্পিউটার, এটা সেটা যে খরচ, কী করে মেনটেন হবে? মামলা ফাইল করা, একটা মামলা এত মোটা ব্রিফ হয়, সাতটা আটটা দশটা পার্টি থাকে, তার যে ফটোকপি, তার সেটাগুলোকে সার্ভ করা, তার খরচা কে দেবে?
হুম হুম।
যদি পয়সাই না নেবেন তাহলে সে আইনজীবী চলবে কি করে? তো তাকে চুরি করতে হবে। অবশ্য এদের দলের ওই চুরি করলে তাদেরকে একটু পছন্দ হয়, যারা সৎ পথে রোজগার করে এদের তাদের পছন্দ হয় না। যারা সাধারণ মানুষের টাকা চুরি করে জেলে গেছেন তারা কি আর সৎ পয়সার মূল্য কি বুঝবেন? তাদের সৎ পয়সার মূল্য বোঝার মতো ক্ষমতা নেই। মামলা নিয়ে গেছি, ওরা ভেবেছিল টাকা দিয়ে সব কিছু কেনা যায়, যায় না, সব কিছু টাকা দিয়ে কেনা যায় না। ওরা ভেবেছিল ওরা দুর্নীতি করে ওরা টাকায় বিক্রি হয়, সবাই টাকায় বিক্রি হবে, টাকায় সবাই বিক্রি হয় না। এখনো সমাজে এরকম মানুষ আছে যাদের মেরুদণ্ড আছে।